Hello, good morning. আজকে আমরা সিমলা থেকে মর্নিংয়ে ব্রেকফাস্ট করে তো আমরা মানালি যাচ্ছি। মানালির উদ্দেশ্যে। মানালির পথে আমরা কুলুতে যাব। কুলুতে থেকে গিয়ে ওখান থেকে আরও সাইট সিন আছে, যেতে যেতে সাইট সিন করব। তারপরে আমরা পৌঁছাবো সন্ধ্যেবেলা মানালিতে। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। টাটা। দেখো আমরা এখন খেতে দাঁড়িয়েছি সিমলা থেকে মানালি যাওয়ার পথে একটা জায়গায়, হাইওয়ে রাস্তা, খুব সুন্দর রাস্তাটা।
পাহাড়টা দেখো।
এই যে দেখো, আমি আর পৌলমি নিয়েছি ম্যাগি, আর ওরা হচ্ছে রুটি আর পনির নিয়েছে।
দেয়নি এখনো,
এখনো দেয়নি, ওই যে চলেও এসছে। যে দেখো,
চেপে আয় ভাই, চেপে আয়।
হ্যাঁ, আমাকে একটু রুটি দিও, দেখে লোভ লাগছে।
কিন্তু খেয়ে দেখো।
খাবো না, খাবো না, আর শক্ত।
আরে শক্ত খাও।
কি দারুণ এই জায়গাটা,
জায়গাগুলো দারুণ।
এই হচ্ছে কাঁচা জায়গা, স্লাইডিং। এই যে দেখো স্লাইডিং।
বাবা, এটা ধরো তোমার কি দেখাচ্ছে আমি বলছি।
ওইটা এই যে চোখে যা দেখছো
মানালি পুরো দুটো জঙ্গল।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কুলুতেও চলে এসেছি। মানালি থেকে, এই সিমলা থেকে, সরি সিমলা থেকে তোমার মানালি যাওয়ার রাস্তাটা তোমাদেরকে তো দেখালামই। খুব সুন্দর মানে রাস্তা, মানে খুবই সুন্দর, মানে এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। তো দুপুরে আমরা একটা জায়গায় খাওয়া দাওয়া করেছি, দেখেছো। তো এখন আমরা কুলুতে চলে এসেছি। কুলুতে তেমন কিছু নেই, এই যে রাইড করার জন্য এটা আছে। তো এটা একটু আগে আসলে ভালো হতো, তাহলে রাইডটা করতাম, কিন্তু আসার দিন দেখি যদি ভালো লাগে তাহলে করব, সেদিন একটু তাড়াতাড়ি বেরাবো। তো এখন তো সন্ধে হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমাদের সিমলা থেকে বেরাতে একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য কুলুতে আসতেও লেট হয়ে গেছে আর কি।
ওয়াও, कितना सुंदर जगह है।
কুলু থেকে তারপর সন্ধে হয়ে যাচ্ছিলো বলে চলে এসেছি। তারপর আসার পথে একটা শাল ফ্যাক্টরি আছে, সেটাতে আমাদের বললো যে যাও, এই জায়গাটা খুব ভালো লাগবে, কিভাবে শাল বানায়, এখানেই সব জিনিস বানায়, ইনফ্যাক্ট বিক্রিও হয়। তো তারপরে ভাবলাম যে চলো একটু দেখেই নিই। তো নিচে সব কার্পেট, আরও অনেক জিনিস, যা যা জিনিস আছে সেই সব জিনিসগুলো আছে। উপরে সোয়েটার, লেডিস জেন্টস মানে সবার জন্য। তো তাই জন্য বলছে যে নিচে যাও। আর এখানে ছিল অনেক রকম কিছু খাবার, মানে ড্রাই ফ্রুট ছিল অনেক কিছু, সেগুলোই দেখছিলাম। দেখতে দেখতে এবার আমি বললাম যে চলো উপরের দিকে যাই, তো কেমন কি দাম, যদি কম দাম হয় তো কিনবো। আমি তো প্রথমে ঢুকে এটাই ভেবেছিলাম যে এখানে অনেকটা কম দাম হবে, কিন্তু না, একদমই নয়, একদম কম দাম নয়, মানে অনেকই দাম, মানে অনেক মানে বেশি প্রাইসের মধ্যে। আমি তো ভাবছিলাম যে না কম দাম, এখান থেকে অনেক কিছু কিনতে পারবো, কিন্তু কিছুই কিনিনি। একটা শাল দেখে খুব পছন্দ হয়েছিল, ঠিক আছে, তো ভেবেছিলাম কিনবো, কিন্তু আর কেনা হলো না। এই যে দেখো, এটা হচ্ছে শাল ফ্যাক্টরি। তোমরা যখন মানালিতে যাবে তোমরাও দেখতে পাবে এই শাল ফ্যাক্টরিটা, কিন্তু অনেক প্রাইস, কিন্তু জিনিসের কোয়ালিটি খুব ভালো, কিন্তু দামটা অনেকটাই, আমাদের কলকাতাতে মনে হয় যে অনেকটাই কমের মধ্যে আমরা পাই, তো সেখানে তো এখানে দাম বেশি লাগছিল। তারপরে এই যে, তারপরে আর ভাবলাম যে না থাক, কিনবো না।
ওয়াও, এতক্ষণ পরে একটা গরমের মধ্যে বসতে পারলাম, আরাম।
সেরা সেরা।
ভেজ মোমো না চিকেন মোমো? ভাই তাকাও।
এইখানটা এইখানটা।
এই যে দেখো তোমার দাদা আমার সাথে তো ইয়ার্কি মারছে, বলছে যে এই সবাই তাকাও, এরকম করছে, ওই জন্য আমি হাসছি, সবাই হাসছে। তো চলো এখন এখান থেকে এবার ডাইরেক্ট যাব মানালি।
আমরা মানালিতে চলে এসেছি। এই যে আমাদের রিসর্ট ঈশান।
অনেক হাই হিলে আমরা আছি। ওল্ড মানালিতে আমাদের এই রিসর্টটা। চলো রুমে যাব, রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখান থেকে আবার একটু বেরাবো ঘুরতে।
মানে वहाँ पर 3 नंबर पे सेकंड, ये फर्स्ट फ्लोर है।
ये ग्राउंड है।
ग्राउंड, हाँ, बस। नीचे में है होटल?
हाँ जी।
हाँ?
हमारे सारे रूम्स नीचे हैं।
নিচে চলে আসলাম তো।
সেটা কোথায়? নিচে।
ये एक आधे कोने में।
না, সরো দেখি। মেহবুবা, মেহবুবা, মেহবুবা।
ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেতে যাচ্ছি, কারণ এখানে বলে দিয়েছে যে সকাল 10টার মধ্যে আর রাত 10টার মধ্যে খেতে চলে যেতে হবে। তো রেস্টুরেন্টে, এদের যে হোটেলের রেস্টুরেন্ট আছে ওখানেই বুফে সিস্টেম, তো ওখানেই তোমাদের খেতে চলে যেতে হবে। সিমলাতে কি আমাদের রুমেতেই খাবার দিয়ে গেছিলো, আমরা বলেছিলাম, বাট এখানে আমাদের বলেছে যে একদম টাইম মেনটেন করে খেতে যেতে হবে।
তো চলো কি কি আছে তোমাদেরকে দেখাই।
এইটা বসো, এইটা। ওইটা চলো, এইটা, এইটা।
আমি একটা ভিডিও বানাচ্ছি। নেবো না, আসো। পালং পনির নেবো।
रोटियां भी हैं ना?
एक रोटी।
रोटियां हैं। अगर मंगवानी है तो मैं मंगवा देता हूँ, क्योंकि अगर पहले मंगवा के रखता तो ठंडी।
ना, ठीक है, ठीक है, कोई बात नहीं। আমার ফোনটা দাও পূজা।
আমার কাছে, আমার কাছে।
কলম। চলো, চলো, আসো, এখানে বসো। আমাদের খাওয়া এখন হয়ে গেছে, এখন আমরা যাব রুমে। সত্যি খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। তো চলো, কালকে আবার এখানে মানালির সাইট সিন আছে, সেগুলো দেখবো। তো তাড়াতাড়ি ঘুমাতে হবে, এখন 10:30 বাজে। তো চলো, বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।